হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আবার এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে। তো আজকে আমি বানাবো ধনিয়া চিকেন। তো দেখো, এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে 500 গ্রাম মতো চিকেন আছে। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা আমি বাড়িতে গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ হচ্ছে পাতিলেবুর রস। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো, মানে না দিলেও হবে, তো আমি একটুখানি দিলাম। তো এটাকে মেখে প্রায় 10 থেকে 15 মিনিট আমি রেখে দিলাম। তো এদিকে দেখো ধনে পাতাটা আমি বেটে নেবো। তো এখানে নিয়েছি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটাকে আমি পেস্ট করে নিলাম। তো ওদিকে আদা আর রসুনটাকেও আমি পেস্ট করে রেখেছিলাম। তো যাই হোক, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো দিয়ে একটুখানি খুব ভালো করে আমি ভেজে নেব। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, আমি এর মধ্যে একটুও জল দিইনি, জল মানে দেওয়াই লাগবে না। তো যাই হোক, দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটুখানি কষাবো। তো আমি আরেকটুখানি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। যেহেতু জল দেওয়া না, তাই জন্য কড়াইতে লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে, তাই জন্য একটু ভালো করে দেখতে হবে বারবার, যাতে লেগে না যায়। তো কষানো হয়ে গেছে, চিকেনটা বেশ ভালো নরম হয়ে গেছে। তারপরে আমি বেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব বেশি সময় কষানো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু ম্যারিনেটের সময় আমার লবণ দেওয়া ছিল তাই। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বেশি সময় আমি ফোটাবো না, তাহলে ধনেপাতার যে কালারটা সেটা থাকবে না। তো যাই হোক, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবে নতুন কোনো রেসিপি না, ততক্ষণে খুব ভালো থেকো।